মালদায় ব্রাউন সুগার সহ গ্রেপ্তার পুলিশ অফিসার। ইংরেজবাজার থানার হাফিজ টোলা এলাকা থেকে এএসআই শফিকুল শেখকে গ্রেপ্তার করল ইংরেজবাজার থানার পুলিশ। গতকাল রাতে ওই এলাকায় ব্রাউন সুগারের বড় ডিল হচ্ছিল বলে গোপন সূত্রে খবর পায় পুলিশ। সূত্রের ভিত্তিতে হানা দেয় ওই এলাকায়। সেখান থেকে মানিকচক থানায় কর্তব্যরত এএসআই শফিকুল শেখ, ওই থানাতেই কর্তব্যরত এক এনভিএফ কর্মী ও আরো দুজনকে পুলিশ গ্রেপ্তার করে। মোট চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের আজ মালদা জেলা আদালতে পেশ করা হয়। মালদায় ব্রাউন সুগার সহ গ্রেপ্তার পুলিশ অফিসার। ইংরেজবাজার থানার হাফিজ টোলা এলাকা থেকে এএসআই শফিকুল শেখকে গ্রেপ্তার করল ইংরেজবাজার থানার পুলিশ। গতকাল রাতে ওই এলাকায় ব্রাউন সুগারের বড় ডিল হচ্ছিল বলে গোপন সূত্রে খবর পায় পুলিশ। সূত্রের ভিত্তিতে হানা দেয় ওই এলাকায়। সেখান থেকে মানিকচক থানায় কর্তব্যরত এএসআই শফিকুল শেখ, ওই থানাতেই কর্তব্যরত এক এনভিএফ কর্মী ও আরো দুজনকে পুলিশ গ্রেপ্তার করে। মোট চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের আজ মালদা জেলা আদালতে পেশ করা হয়।
লকাবে একবারে।
দেখি হাতটা হটান, হাতটা হটান।
আপনার কত কোন থানা? এই গেট খুললে, এই গেট খোল, গেট খোল, গেট খোল।